গোবরায় স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে বিবেক চেতনা উৎসবে কারামন্ত্রী। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর এক ব্লকের গোবরা পঞ্চায়েতের পঞ্চায়েত পার্শ্ববর্তী মাঠে বীর সন্ন্যাসীর স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মজয়ন্তী পালন উপলক্ষে বিবেক চেতনা উৎসব দু হাজার চব্বিশ পরিচালনায় গোবরা অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস, সহযোগিতায় গোবরা অঞ্চল তৃণমূল কংগ্রেস, গোবরা অঞ্চল তৃণমূল মহিলা কংগ্রেস ও গোবরা অঞ্চল কিষাণ ও ক্ষেত মজদুর কংগ্রেস। এই বিবেক চেতনতা উৎসব দু হাজার চব্বিশ উপলক্ষে গোবরা গ্রাম পঞ্চায়েত সহ পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে যুব ম্যারাথন দৌড়, অঙ্কন ও আবৃত্তি প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই উৎসবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের কারামন্ত্রী অখিল গিরি, উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্যা শম্পা মহাপাত্র ও রিজিয়া বিবি, উপস্থিত ছিলেন অনুষ্ঠানের সভাপতি বিশ্ব মুকুল দে, গোবরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপক পয়রা, রামনগর এক পঞ্চায়েত সমিতির শিক্ষক কর্মাধ্যক্ষ তৎসহ রামনগর এক ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক বারিক, অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সৈয়দ মিনারুল ইসলাম, কাঁথি সাংগঠনিক পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক বিশ্বরঞ্জন মিশ্র, রামনগর এক বিদ্যুৎ কর্মাধ্যক্ষ রোজিনা বিবি, উপস্থিত ছিলেন গোবরা অঞ্চল প্রধান দীপিকা সাউ ভূঁইয়া, বসন্ত জানা সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ সহ পঁয়ষট্টি জন প্রতিযোগী। ম্যারাথন দৌড় মেয়েদের ক্ষেত্রে তিন কিলোমিটার এবং ছেলেদের ক্ষেত্রে পাঁচ কিলোমিটার প্রতিযোগিতা সম্পন্ন হলো। এই প্রতিযোগিতায় উত্তীর্ণ প্রতিযোগীদের হাতে প্রাইজ তুলে দিলেন পশ্চিমবঙ্গ সরকারের কারামন্ত্রী অখিল গিরি সহ বিভিন্ন নেতৃত্ববৃন্দ। গোবরা থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর টাইম নিউজ। গোবরায় স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে বিবেক চেতনা উৎসবে কারামন্ত্রী। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর এক ব্লকের গোবরা পঞ্চায়েতের পঞ্চায়েত পার্শ্ববর্তী মাঠে বীর সন্ন্যাসীর স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মজয়ন্তী পালন উপলক্ষে বিবেক চেতনা উৎসব দু হাজার চব্বিশ পরিচালনায় গোবরা অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস, সহযোগিতায় গোবরা অঞ্চল তৃণমূল কংগ্রেস, গোবরা অঞ্চল তৃণমূল মহিলা কংগ্রেস ও গোবরা অঞ্চল কিষাণ ও ক্ষেত মজদুর কংগ্রেস। এই বিবেক চেতনতা উৎসব দু হাজার চব্বিশ উপলক্ষে গোবরা গ্রাম পঞ্চায়েত সহ পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে যুব ম্যারাথন দৌড়, অঙ্কন ও আবৃত্তি প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী।
বক্তৃতার আগে তিনি একটা লাইব্রেরিতে গেছেন। লাইব্রেরিতে তিনি গেছেন বই দেখবার জন্য। তিনি লাইব্রেরিতে বইয়ের দিকে তাকিয়ে আছেন। একজন লোক এসে বললেন, বিদেশি লোক, আপনি তো হিন্দু ধর্মের প্রতিনিধিত্ব করবার জন্য এসেছেন, হিন্দু কি, হিন্দু ধর্ম মানেটা কি, হিন্দু ধর্ম কি, আপনি বিশ্বাস
জেলা রিজিয়া বিবি মহাশয়া এবং রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ সার মহাশয় এবং রামনগর এক পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ রোজিনা বিবি, সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক মহাশয় সদস্যা এবং গোবরা গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যা এবং আমার সামনে উপস্থিত সালে বারোই জানুয়ারি আমাদের প্রাণপুরুষ বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ কলকাতার সিমলা অঞ্চলে জন্মগ্রহণ করেন।
সংশোধনাগার মন্ত্রী সম্মাননীয় অখিল গিরি মহাশয় উপস্থিত ছিলেন। তিনি খুব সুন্দর কথা বলছিলেন যে আমাদের মন যদি পবিত্র থাকে, আমাদের মানসিকতা যদি সুষ্ঠু থাকে, আমাদের সমাজে চলার মতো যদি মানসিকতা সবার মধ্যে থাকে, তাহলে আমরা ভালো মানুষ হিসেবে চিহ্নিত হতে পারবো। স্বামীজি।
জন্মদিবস, সেই দিবসে আমরা গোবরা অঞ্চল তৃণমূল কংগ্রেস, যুব কংগ্রেস, সমস্ত শাখা সংগঠন, কিষাণ তৃণমূল সহ আমাদের এখানে জন্মজয়ন্তী উদযাপনে সকাল থেকেই বিভিন্ন ধরনের খেলা, road race, road race, marathon দৌড়, অঙ্কন প্রতিযোগিতা, সান্ধ্যকালীনে আবৃত্তি প্রতিযোগিতা, তার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এসেছিলাম। যেমন করে স্বামীজির দিবস, আমরা স্বামীজিকে স্মরণ করলাম, স্বামীজির সম্পর্কে আলোচনা এবং সঙ্গে সঙ্গেই এই ধরনের অনুষ্ঠানের সমস্ত মানুষ যোগদান করলো। এটাই আমাদের কাছে একটা নতুন করে বার্তা যে আমরা সবাইকে একসাথে নিয়ে স্বামীজির প্রতি যে শ্রদ্ধা জানানো, সেইটাই গোবরা অঞ্চল তৃণমূল কংগ্রেস, যুব কংগ্রেস আয়োজন করেছিল, তার জন্য যোগদান করতে এসেছিল।
আর যুব দিবসে যুব দিবসে যুবকদেরকে কি বার্তা দিবেন?
আমাদের রাজ্য সরকার বিবেক চেতনা উৎসব আজকের পালন করছেন। সেই বিবেক চেতনা উৎসব মাধ্যমে আমরা মানুষকে এই বার্তাই দেব। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ধর্ম কোনো বিশেষ মানুষের জন্যে, ধর্ম কোনো মানুষকে দেখে কোনো ধর্মকে বিচার করা যায় না। ধর্ম হচ্ছে সবার উপরে মানুষ সত্য, সেই হচ্ছে মানুষ, মানব ধর্মই হচ্ছে আসল ধর্ম। কোনো হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান তার কোনো পৃথক নয়, মানুষই আসল ধর্ম, মানব ধর্মই হচ্ছে আসল ধর্ম।
দীর্ঘদিনের উৎসব ছাত্র যুব উৎসব হঠাৎ করে এবছর বন্ধ ঘোষণা করা হয়েছে। ছাত্র যুব উৎসব
এরা সায়েন্স ফেয়ার হচ্ছে, youth science fair, youth festival বন্ধ করে দিয়ে রাজ্য সরকার ইউথ সায়েন্স ফেয়ার করছেন। আগামী কাল বোধহয়, আগামীকাল সায়েন্স ফেয়ার হচ্ছে জেলাতে একটা জায়গায়, সেটা আমরা নামটা পরিবর্তন করেছেন, কিন্তু বন্ধ হয়নি।
দীর্ঘদিনের দীঘা মোহনা ড্রেজিং অবশেষে।
যে ড্রেজিং আমাদের টাকার অভাবে আমরা দু বছর আড়াই বছর করতে পারিনি, মৎস্যজীবীরা অনেক অসুবিধায় ছিলেন, তা সত্ত্বেও অনেক কষ্ট করে তাদেরকে মৎস্য আহরণের জন্য ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু এবারে আমরা প্রায় পঁচিশ, আমি টাকার অঙ্কটা সবটা বলতে পারছি না, ছাব্বিশ সাতাইশ কোটি টাকা খরচ করে মৎস্যজীবীদের জন্য আমরা ড্রেজিংয়ের ব্যবস্থা করেছি। শুরু হচ্ছে কাজ, এটা আমাদের হাজার হাজার মৎস্যজীবীরা অনেক বেশি উপকৃত হবে।